বিদ্যালয় চাঁদপুর সদরের মধ্যে চাঁদপুর পৌরসভায় অন্যতম দশটি প্রতিষ্ঠানের মধ্যে একটি প্রতিষ্ঠান ষোলঘর আদর্শ উচ্চ বিদ্যালয়। ষোলো ষোলঘর আদর্শ উচ্চ বিদ্যালয় আপনারা ভবনটি দেখতে পাচ্ছেন, সামনের গেটের একটি অংশ। ষোলঘর আদর্শ উচ্চ বিদ্যালয়ের মাঠ এবং প্রতিষ্ঠানের একটি অংশ দেখিয়ে নিতে পারেন। ষোলঘর আদর্শ উচ্চ বিদ্যালয়ের একটি নতুন বিল্ডিং ভবনটি আপনারা দেখতে পাচ্ছেন। নতুন ভবনটি এখনও সম্পূর্ণ হয় নাই, তিনতলা চারতলা একটি ভবন। শহরের মধ্যে একটি অন্যতম একটি প্রতিষ্ঠান, দশটি প্রতিষ্ঠানের মধ্যে অন্যতম একটি প্রতিষ্ঠান ষোলঘর আদর্শ উচ্চ বিদ্যালয়, যেখানে দশম শ্রেণীতে পাঁচটি গ্রুপ থেকে পরীক্ষা দেওয়ার ব্যবস্থা রয়েছে। সায়েন্স, আর্টস, কমার্স এবং কম্পিউটার এবং ড্রেস মেকিং, পাঁচটি গ্রুপ থেকে বর্তমানে পড়ালেখা চলছে। আবার এক নজরে দেখুন প্রতিষ্ঠানটি, আপনি দেখুন প্রতিষ্ঠানের মধ্যে পুরান একটি বিল্ডিং, এটা একটি পুরান ভবন, নতুন আর একটি বিল্ডিং তার পাশে আপনারা দেখতে পাচ্ছেন। আবার একটা নজরে দেখুন, এটা একটি কারিগরি বিল্ডিং, কারিগরি ভবন, অর্থাৎ এখানে কারিগরি দুটি শাখা রয়েছে। শাখা দুটির মধ্যে রয়েছে একটি কম্পিউটার গ্রুপ এবং একটি হলো ডেস্কিং গ্রুপ। এখানে বাচ্চারা হাতে কলমে কাজ শিখতে পারবে, এমনকি কর্মসংস্থানের সুযোগ হয়। জেনারেল পড়ালেখার পাশাপাশি কারিগরি শিক্ষারও ব্যবস্থা রয়েছে। তো আপনারা দেখে নিতে পারেন ভবনটি। প্রতিষ্ঠানের একটি শহীদ মিনার দেখতে পাচ্ছেন। প্রতিষ্ঠানের মাঠটি অনেক বড়, এখানে খেলাধুলার ব্যবস্থা ও অন্যান্য ব্যবস্থা রয়েছে। যে বিল্ডিংটি দেখছেন সেটি একটি নতুন বিল্ডিং। আপনারা দেখতে পাচ্ছেন কারিগরি বিল্ডিং, এটি কারিগরি ভবন। এই ভবনের মধ্যে দুটি গ্রুপ রয়েছে, আপনারা জানেন। সেটি হলো, আমি একটু আগে বলেছি যে কম্পিউটার গ্রুপ এবং ড্রেস মেকিং গ্রুপ। আপনারা আবার একটু এক নজর দেখে নেন, এটি ওই বিল্ডিংয়েরই একটি বারান্দা। দেখুন কারিগরি বিল্ডিংয়ের এটি একটি রুম, কম্পিউটার রুম। এখানে দুটি ল্যাপটপ রয়েছে এবং একটি এলইডি মনিটর রয়েছে। আর এছাড়া রয়েছে এটি অনেকগুলো প্রায় কম্পিউটার, প্রায় বিশটা বা বিশটা কম্পিউটার এখানে সাজানো আছে। এখানে একটি চল্লিশ দিন স্টুডেন্ট পড়ালেখা করতে পারে কম্পিউটার গ্রুপে, কম্পিউটার কাজও শিখবে, এমনকি এসএসসি পাসও করবে, সে ব্যবস্থা রয়েছে। আর এখানে দেখুন এক একটি বাচ্চার জন্য এক একটি কম্পিউটার ব্যবস্থা রয়েছে, তাই সবাই নিজের মতো করে কম্পিউটার শিখতে পারবেন। আবার একটু একটু করে আমি আবার দেখাচ্ছি আপনার এখানে দেখুন দুটি কম্পিউটার এখানে ওখানে আছে, একটি মনিটর, এমনকি পিসে এভাবে চেয়ার দিতে।
দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কম্পিউটারের সামনে এক একটি চেয়ার। এভাবে প্রতিদিন প্রতিদিনই কম্পিউটার শেখানো হয়। যারা কম্পিউটার ট্রেডে যায়, এমনকি ষষ্ঠ শ্রেণী থেকেই বিভিন্ন ক্লাসে কম্পিউটার প্রশিক্ষণ দেওয়া হয়। এখানে মনিটরের মাধ্যমে, মাল্টিমিডিয়া প্রজেক্টের মাধ্যমে বা মাল্টিমিডিয়া অনলাইনের মাধ্যমে ক্লাসের ব্যবস্থা রয়েছে বা বিভিন্ন শিক্ষণীয় ব্যবস্থা রয়েছে। আপনি দেখতে পাচ্ছেন আমার পাশে দুটি ল্যাপটপ ওপেন আছে আর দুটি কম্পিউটার ওপেন আছে। সবগুলো কম্পিউটারই সচল। তাই আপনারা ভর্তি করার জন্য ষোলঘর আদর্শ উচ্চ বিদ্যালয়টি বেছে নিতে পারেন। এটি একটি কারিগরি শিক্ষার ব্যবস্থা রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে পড়ালেখার পাশাপাশি এসএসসি পাশ করে হাতে কলমে কম্পিউটার শিখতে পারবেন, এমনকি কম্পিউটার শেখার পরে যে কোনো জায়গায় চাকরির ব্যবস্থা হবে। তো আর দেরি না করে আপনারা এই প্রতিষ্ঠানে ভর্তি করাতে পারেন। এটা যেটা দেখছেন এটা একটি কারিগরি আরেকটি গ্রুপ। দেখেন এখানে কাটিং কাটিং মেশিন অর্থাৎ ড্রেসমেকিং বলে, যা এখন এই এই গ্রুপটির নাম ড্রেসমেকিং বা অ্যাপারেল ম্যানুফ্যাকচারিং। এখানে বিভিন্ন মেশিন দেখছেন, এখানে সবগুলো একবারে নতুন মেশিন, জাপানি মেশিন, যেগুলোর যেগুলোর মাধ্যমে প্রত্যেকটা স্টুডেন্ট পড়ালেখার পাশাপাশি এই গ্রুপটা নেওয়ার পরে হাতে কলমে টেলার্সের কাজটা শিখতে পারে, এমনকি একটি কর্মসংস্থানের সৃষ্টি হয়। তাই কর্মসংস্থান সৃষ্টি করার জন্য আসলে এমন গ্রুপ প্রয়োজন যে একটি কম্পিউটার গ্রুপ এবং একটি ড্রেসমিং গ্রুপ। তা আসলে এমন গ্রুপটি আপনারা বেছে নিতে পারেন, এমনকি কারিগরি শিক্ষাটা আপনারা বেছে নিতে পারেন। তাই কারিগরি শিক্ষার জন্য আসলে এই প্রতিষ্ঠানটি অন্যতম। এই প্রতিষ্ঠান থেকে প্রত্যেক বছরে প্রায় প্রায় কয়েকটা এ প্লাস পেয়ে থাকে। আর এ প্লাসের সংখ্যা আসলে কারিগরি দুইটি গ্রুপের মধ্যেই বেশি থাকে। কারিগরি থেকে যারাই পাশ করে এখানে এ গ্রেড এ প্লাসের সংখ্যা সবচেয়ে বেশি। আর এখান থেকে এ প্লাস পাওয়াটা একবারে সহজ, কারণ যেহেতু কারিগরি শিক্ষাটা অনেকটাই সহজ। আর কারিগরি কারিগরিতে আপনারা দেখছেন অনেকগুলো মেশিন এখানে। এই যে ডাকনা দেওয়া মেশিনটা, এখানে একটা কাটিং মেশিন দেখছেন, কিভাবে দেখছেন কাপড় দেখছেন, কাপড় কাটা হয়। আর এছাড়া দেখছেন বিভিন্ন মেশিন, দেখছেন বিভিন্ন মেশিন দেখা যায় এখানে। দেখছেন এখানে এমব্রয়ডারি এমব্রয়ডারি মেশিনও আছে, ওই যে দেখেন এমব্রয়ডারি মেশিন। আর এছাড়া রয়েছে আরেকটি মেশিন, এখানে আরেকটি আরেকটি মেশিন, এছাড়া বাটন মেশিন, এছাড়া হোল মেশিন, এখানে কয়েকটি মেশিন দেখা যায়। তো আসলে কারিগরি শিক্ষার জন্য আপনারা আপনারা আপনাদের বাচ্চারা ভর্তি করতে পারেন ষোলঘর আদর্শ উচ্চ বিদ্যালয়। এই বলে আমি আমার আজকের লাইভটি এখানে সমাপ্তি করলাম। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।